This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিজেপিতে আদি আর নব্যের সংঘাত চলছেই। ইতিমধ্যেই Dilip Ghosh সহ যে সমস্ত আদি BJP নেতারা রয়েছে তারা রীতিমতো বিজেপিতে কোণঠাসা, বরং বঙ্গ বিজেপিকে গ্রাস করেছে হঠাৎ BJP হওয়া লোকজন। তৃণমূল, সিপিএম, কংগ্রেস নানান দল থেকে বিজেপিতে গিয়ে ভিড় করেছে যে সমস্ত নেতারা, তারাই এই মুহূর্তে বঙ্গ বিজেপির সামনের সারিতে। এই সমস্ত হঠাৎ BJP বা পাল্টিবাজ BJP বা দলবদলু বিজেপিদের মুখ বা নেতৃত্ব দিচ্ছেন Suvendu Adhikari. শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে সমস্ত দলবদলু বা পাল্টিবাজ বিজেপিরা এই মুহূর্তে রয়েছে তাদের সঙ্গে খুব একটা জুত করে উঠতে পারছে না সুকান্ত লবি। যদিও সুকান্ত এই তথাকথিত দলবদলু বা পাল্টিবাজ বিজেপির প্রতিনিধি নয়, কিন্তু এই Sukanta Majumdar এর সঙ্গেও অতীতে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠতা দেখা গেছে। ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে Sukanta Majumdar একসময় তৃণমূল কংগ্রেসের যে ওয়েবকুপা অধ্যাপক সংগঠন ছিল, সেই অধ্যাপক সংগঠনের সদস্য ছিলেন Sukanta Majumdar. যাই হোক, এই দলবদলু BJP আর আদি BJP বা আরএসএস থেকে আসা বিজেপির মধ্যে যে সংঘাতে এই মুহূর্তে বঙ্গ BJP তোলপাড় হয়ে যাচ্ছে তা সকলেই জানেন, কারোর কাছেই অজানা নয়। আর এই নব্য BJP আর আদি বিজেপির সংঘাতে নতুন মাত্রা যোগ করেছে আদি BJP নেতা সাংসদ, রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে কথা বলছেন হঠাৎ করে BJP হয়ে যাওয়া শুভেন্দু ঘনিষ্ঠ, শুভেন্দুর গড় তমলুক থেকে জয়ী হয়ে লোকসভায় যাওয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তে জগন্নাথ সরকারের মন্তব্যের সম্পূর্ণ বিরোধিতা করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষান্তরে পাশে দাঁড়াচ্ছেন। সেরকমই একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে গিয়েছে এই মুহূর্তেই বঙ্গ রাজনীতিতে। সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। ইতিমধ্যে আপনাদের বারবার বলেছি যে আমার একটি অন্য চ্যানেল সত্যিটা কি ইউটিউবে চলে এসছে। আপনাদের কাছে অনুরোধ করব সত্যিটা কি চ্যানেলটিকে ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি সার্চ করে দেবেন। আপনারা ইউটিউবে গিয়ে @SOTYITAKI লিখে সার্চ করে চ্যানেলটি পেতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সত্যিটা কি চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা সত্যিটা কি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
Jagannath Sarkar RSS থেকে উঠে আসা একজন নেতা, যিনি প্রথম দিন থেকে BJP করেছেন। সেই Jagannath Sarkar রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে BJP র পদ্মফুল প্রতীকে জয়ী হয়েছেন এবং সাংসদ নির্বাচিত হয়েছেন। এই Jagannath Sarkar এমন একটি মন্তব্য করেছেন শাসক দলের বিরুদ্ধে, যার বিরুদ্ধে আচরণ করছেন হঠাৎ করে BJP হওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমরা মোটামুটি সকলেই জানি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুভেন্দু অধিকারীর অত্যন্ত ঘনিষ্ঠ। অতীতে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনকি কংগ্রেস বা রাহুল গান্ধী সম্পর্কেও এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় নানান আক্রমণ সেধিয়েছেন। শুধু তাই নয়, তিনি বিচারপতি থাকাকালীন যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছেন তা নয়, সাংসদ হওয়ার পরেও তিনি নাগাড়ে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় Jagannath সরকারের শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগকে খণ্ডন করেছেন। বলা যায় পক্ষান্তরে শাসক দলের পাশে দাঁড়িয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফলতই আদি BJP জগন্নাথ সরকারের বিরুদ্ধে আচরণ করছেন, হঠাৎ BJP বা নব্য BJP অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই নিয়েই মোটামুটিভাবে BJP র অন্দরমহলে বেশ শোরগোল। কি হয়েছে ঘটনা? ঘটনাচক্রে ইতিমধ্যে আপনারা সকলেই দেখতে পেয়েছেন যে নবদ্বীপ মহাশ্মশানে যে সমাধি, সেখান থেকে সেই সমাধি খুঁড়ে মৃতদেহ চুরির ঘটনা ঘটেছে এবং এই চুরির ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতর তৈরি হয়েছে নবদ্বীপে। রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ, BJP র সাংসদ Jagannath Sarkar সরাসরি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণ করেছেন এবং তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস চোরের দল, তারা এখন মৃতদেহ চুরি করতেও ছাড়ছে না। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান এই অভিযোগকে খণ্ডন করেছেন এবং তিনি বলেছেন এটা দুষ্কৃতীরা করেছে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেস বা পৌরসভার কোনো যোগাযোগ নেই, বরঞ্চ পৌরসভাকে কালিমালিপ্ত করবার জন্য Jagannath Sarkar এই ধরনের মন্তব্য করেছেন। এখানেই থেমে নেই, জগন্নাথ সরকারের যে অভিযোগ, সেই অভিযোগকে খণ্ডন করেছেন স্বয়ং অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঘটনাচক্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর Jagannath Sarkar দুজনেই কিন্তু BJP র প্রতীকে নির্বাচিত সাংসদ। কি হয়েছে ঘটনা? সেই ঘটনা নিয়ে প্রকাশিত খবর অনুযায়ী সমাধি খুঁড়ে মৃতদেহ চুরি, নবদ্বীপ মহাশ্মশানে শোরগোল, চরমে রাজনৈতিক চাপানুতর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শ্মশান কর্তৃপক্ষের মদতেই একাধিক সমাধি থেকে দেহ উধাও হয়ে যাচ্ছে। এই নিয়ে নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের হয়েছে। যে কথা বলছিলাম যে নবদ্বীপ মহাশ্মশানে যে সমস্ত মৃতদেহ সমাধি দেওয়া হয়েছিল, সেই সমাধি খুঁড়ে নাকি মৃতদেহ চুরি হয়ে যাচ্ছে, এই ধরনের অভিযোগ করেছে স্থানীয় বাসিন্দারা। এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে কেউ কেউ বলছে যে শ্মশানে যারা কাজ করছে তাদের মদতেই এসব হচ্ছে। যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারও মন্তব্য করেছেন। মৃতদেহ চুরির ঘটনায় তৃণমূলের দিকে আঙুল তুলেছে BJP. রানাঘাট লোকসভা কেন্দ্রের BJP সাংসদ Jagannath Sarkar বলেন, একটা আপাদমস্তক চোরদের পার্টি, এদের সবকিছু চুরি করে খাওয়ার অভ্যাস রয়েছে, এখন মাটির ভিতর থেকে কঙ্কাল চুরি করছে। এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া দরকার। যদিও BJP র অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান বিমান সাহা বলেন, এসব বাজে কথা, তৃণমূল কংগ্রেসের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই। এসব বলে পুরসভাকে কলুষিত করবার চেষ্টা করছে BJP. অর্থাৎ এই Jagannath Sarkar বলছে যে এই যে মৃতদেহ চুরি হচ্ছে, এই চুরি নাকি তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেসের এত নাকি করুণ অবস্থা যে মৃতদেহ চুরি করতে হচ্ছে। যাই হোক, তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা নবদ্বীপ পৌরসভার বিমান সাহা চেয়ারম্যান, তিনি এই অভিযোগ নস্যাৎ করেছেন এবং পরিষ্কার বলছেন যে সম্পূর্ণভাবে তৃণমূল পরিচালিত যে নবদ্বীপ বোর্ড, সেই বোর্ডকে কালিমালিপ্ত করবার চেষ্টা। বিমান সাহা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, তিনি Jagannath Sarkar যে কথা বলেছেন তার বিরোধিতা করেছেন। স্বাভাবিক ব্যাপার, Jagannath Sarkar BJP আর তৃণমূল কংগ্রেসের বিমান সাহা চেয়ারম্যান, এরা দুজন একে অপরের বিরুদ্ধ মত রাখবেন, খুব স্বাভাবিক ব্যাপার। দুটো দল, একটা শাসক দল, একটা বিরোধী দল, তাই এদের দুজনের মত পার্থক্য থাকবে, খুবই সাধারণ ব্যাপার। কিন্তু সব থেকে বড় কথা, BJP র Jagannath Sarkar যেই অভিযোগ করছে সেই অভিযোগকে নস্যাৎ করে দিচ্ছেন, সেই অভিযোগকে সম্পূর্ণভাবে সেই অভিযোগকে নস্যাৎ করছে BJP র প্রতীকে নির্বাচিত সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছে যে Jagannath Sarkar যে অভিযোগ করছে শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত, তার কি কোনো প্রমাণ পাওয়া গেছে? যদি প্রমাণ না পাওয়া যায় তাহলে কিভাবে Jagannath Sarkar বলছেন যে এই চুরি শাসক দল তৃণমূল কংগ্রেস করেছে বা এই চুরি বিরোধী দল BJP করেনি? ঠিক এই প্রশ্ন তুলে দিচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঠিক কি বলেছেন শুনে নেওয়া যাক।
শহরের মাটি খুঁড়লে যে সমস্ত সমাধিদের দেহ ছিল সেগুলো রাতের অন্ধকারে শাসক দলের লোকেরা চুরি করে নিয়ে যাচ্ছে। তৃণমূল পরিচালিত পৌর বোর্ড, পুলিশ এখনো কাউকে ধরতে পারেনি।
কেউ ধরা পড়েছে? তাহলে শাসক দল আপনি কি করে বলছেন? তাহলে শাসক দল আপনি কি করে বলছেন? তাহলে শাসক দল আপনি কি করে বলছেন? আগে তো আপনাকে ধরতে হবে কাউকে। ধরার ব্যবস্থা আপনারা করুন না, এখানকার এলাকার লোক ধরার ব্যবস্থা করুন, তারপর দেখুন সে শাসক দলের লোক না বিরোধী দলের লোক না কার লোক।
শুনলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্টভাবে বললেন পুলিশ তদন্ত করছে, তদন্ত করে তো এখনো পুলিশ কোন রকম রিপোর্ট দেয়নি, তাহলে কিভাবে Jagannath Sarkar বলছেন যে এই চুরির সঙ্গে তৃণমূল কংগ্রেস জড়িত? হতেও তো পারে তৃণমূল কংগ্রেস চুরি করেনি, BJP বিরোধী দল সে করেছে, বা হতেও তো পারে তৃণমূল কংগ্রেস বা BJP কেউই এই চুরি করেনি, কোনো দুষ্কৃতী এই চুরি করেছে। সেই প্রশ্ন সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলে ধরলেন। ঘটনাচক্রে বারবার বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নব্য BJP র প্রতিনিধি, হঠাৎ BJP র প্রতিনিধি। তিনি বিচারকের আসনে বসে রীতিমতো BJP র হাতের কলকে খেয়ে BJP র হয়ে কথা বলছিলেন। পরবর্তীকালে আমরা দেখলাম নিজের কার্যকাল বা কার্যের মেয়াদ শেষ হওয়ার আগেই তিনি অবসর গ্রহণ করলেন এবং অবসর গ্রহণের কয়েকদিনের মধ্যেই তিনি BJP তে যোগদান করলেন। যোগদানের পরবর্তী সময়ে তিনি দেবাংশুর বিরুদ্ধে ভোটযুদ্ধে অবতীর্ণ হলেন, সাংসদ নির্বাচিত হলেন। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুভেন্দু ঘনিষ্ঠ এবং Jagannath Sarkar আদি BJP র প্রতিনিধি, আরএসএস থেকে উঠে আসা BJP. ফলতই এই আদি BJP আর নব্য BJP র মতের যে পার্থক্য, সেই মত পার্থক্যের মধ্যে দিয়ে একদিকে একদম প্রকাশিত হয়ে গেল যে BJP তে আদি আর নব্যের লড়াই বিপুল পরিমাণে এই মুহূর্তেও বর্তমান। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে অমিত শাহ যতই ঐক্যের বাণী শোনাক, যতই রাজ্য সভাপতি Sukanta Majumdar বলুক যে আমাদের সকলকে এক হয়ে চলতে হবে, কিন্তু শুভেন্দু গোষ্ঠী এবং আদি BJP গোষ্ঠীর মধ্যে যে লড়াই, সেই লড়াই থামার যে নাম নিচ্ছে না, তার সব থেকে বড় প্রমাণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং Jagannath সরকারের পরস্পর বিরোধী এই মন্তব্য। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন 26 ভোটের আগে আদৌ কি BJP র মধ্যেকার আদি আর নব্যের লড়াই থামবে? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।